সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আজ তোমাদের সাথে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় শেয়ার করতে চাচ্ছি। যারা দেশের বাইরে ইলিগেল পথে যায়, এদের বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওটি। স্ক্রিনে দেখা যাচ্ছে একটা রুমের মধ্যে কিছু ছেলে শুয়ে আছে। তারা আসলে বিদেশ যাবে। আদম ব্যাপারীদেরকে টাকা দিয়েছিল, তাদেরকে বিদেশ না নিয়ে গিয়ে কক্সবাজারে একটা রুমে আটকে রেখেছে। ওইখান থেকে দুইজন পালিয়ে এসেছে, আর দুই তিনজন আছে। বন্ধুরা, তোমরা কেউ লিগেল ওয়ে ছাড়া ইলিগেল ওয়েতে দেশের বাইরে যাবে না। এরকম শত শত ছেলে মেয়েদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের দেশ থেকে অনেক চিটার বাটপার আদম ব্যাপারী আছে, যারা এইভাবে প্রতারণা করে মানুষের সাথে বার্মা দিয়ে নিয়ে যাবে করে ওইখানে নিয়ে হোটেলে আটকায় রাখে, তারপর 3-4 দিন পরে ছেড়ে দেয়। এই কাজটা কেউ কখনো করবে না। তোমরা দেখে হয়তো অভিজ্ঞতা হবে। এটা আমি খুব স্পেশালি এই ভিডিওটা সংগ্রহ করেছি। তোমরা এটা দেখে এখান থেকে তোমাদের কিছুটা শিক্ষা হবে। ধন্যবাদ।